Arambagh মহকুমা জুড়ে বেড়েই চলেছে বালি হাঙরদের দৌরাত্ম্য। অবৈধ বালি পাচার রুখতে প্রশাসনের উদ্যোগে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। এবার খানাকুল থানার পুলিশ নদী থেকে বালি পাচারের অভিযোগে হাতে নাতে জয়দেব মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার ভোরে খানাকুল থানার পুলিশ হানা দেয়। খানাকুলের মোস্তফাপুর এলাকা থেকে বালি পাচারের সময় হাতে নাতে ধরে ফেলা হয় ওই ব্যক্তিকে। শনিবার ধৃতকে আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। জানা গেছে, আনুমানিক পঞ্চান্ন বস্তা অর্থাৎ একশো সিএফটি বালি সহ পিকআপ বাজেয়াপ্ত করেছে খানাকুল থানার পুলিশ। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।